وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রওয়ায়াতিল কবরি ও মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। অর্থাৎ রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার গৃহ অপর বর্ণনায় চার নম্বর হাসিয়ায় বর্ণিত আমার কবর, আমার গৃহ বা আমার কবর ও মিম্বারের এবং মিম্বারের মধ্যবর্তী স্থানে বেহেশতের একটি বাগান বিদ্যমান। উক্ত হাদিসটি স্বর্ণাক্ষরে তথা লিখিত আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার শরীফ, যেখানে দাঁড়িয়ে তিনি খুতবা দান করতেন, বাবু সালাম দক্ষিণ পশ্চিম কোণের বড় দরজাটি বিদ্যমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজুরার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মাজার শরীফ বর্তমান অবস্থিত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়ি সম্পর্কে আলোচনা। নুজুলে ওহী রওজা শরীফের সংলগ্ন মসজিদে নববীর পূর্ব দক্ষিণ কোণে ছোট একটি কামরা আছে, উহাকে নুজুলে ওহী বলা হয়। এই স্থানে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নাজিল করতেন বলে এটিকে নুজুলে ওহী বলা হয়। আসহাবে সুফফা অনেক সাহাবী বাড়ি হতে ঘর ত্যাগ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে জাহিরি ও বাতিনি ফয়েজ হাসিল করার উদ্দেশ্যে ইসলাম প্রচার ও ইসলাম স্বাধীন রাষ্ট্র স্থাপিত এবং বিস্তৃত করার উদ্দেশ্যে ধর্মযুদ্ধের জন্য সর্বত্যাগী হয়ে মসজিদে খোলা মসজিদে বাস করতেন। তাদেরকে আসহাবে সুফফা বলা হয়। সুফফা অর্থ ছাদ ছাড়া শুধু ভিটি। সেখানে মসজিদের সংলগ্ন চার কোণা চার কোণ বিশিষ্ট একটি ভিটি ছিল।
তথায় তারা উঠা বসা করতেন, তাই তাদেরকে আসহাবে সুফফা বলে। যা বর্তমানে মসজিদে নববীতে শামিল হয়ে গেছে, তবে সে স্থানটুকু এখনো উঁচু রাখা হয়েছে। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেহরাব শরীফ, এখানে দাঁড়িয়ে তিনি নামাজের ইমামতি করতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর মেহরাব সম্পর্কে তার খেলাফতের সময় মসজিদে নববী বর্ধিত করার পর তিনি এখানে দাঁড়িয়ে নামাজের ইমামতি করতেন। বর্তমানে মসজিদে নববী সম্মানিত ইমাম এখানে দাঁড়িয়ে ইমামতি করে। হযরত জিবরাইল সালামের মেহরাব, হযরত জিবরাইল সালাম এখানে দাঁড়িয়ে ইমামতি করেছিলেন। এর পার্শ্ববর্তী উভয় কঙ্করময় স্থানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর অফিস ও বাড়ি ছিল। তিনি এই স্থানে শহীদ হয়েছেন, তাই এই স্থানটি তার স্মৃতি স্বরূপ কঙ্কর বিশিষ্ট ছাদবিহীন রাখা হয়েছে। আল্লাহু আকবার। এটি মসজিদে নববীর ভিতরে অবস্থিত। নামাজের সময় এখানে নামাজ পড়া হয়, অন্য সময় যাকে যাকে কবুতর এসে বিচরণ করে। বারো নম্বরে পার্শ্ববর্তী উভয় কঙ্করময় স্থানে পার্শ্ববর্তী উভয় কঙ্করময় স্থানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর অফিস ও বাড়ি ছিল। তিনি এই স্থানে শহীদ হয়েছেন, তাই এই স্থানটি তার স্মৃতি স্বরূপ কঙ্কর বিশিষ্ট ছাদবিহীন রাখা হইয়াছে। এটি মসজিদের নবী নববীর ভিতরে অবস্থিত। নামাজের সময় এখানে নামাজ পড়া হয়, অন্য সময় যাকে যাকে অগণিত কবুতর এখানে বিচরণ করে। মসজিদে নববীতে কয়েকটি বিশেষ খাম্বা দ্বারা নবীজির জামানার স্মৃতি চিহ্ন রাখা হয়েছে। সে সমস্ত খাম্বার নিকটে বরকত ও দোয়া কবুল হওয়ার জন্য নফল নামাজ পড়া হইয়া থাকে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।